Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে ওই 8টা মতো বাজে। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো এর আগের দিন তো ব্লগ একদমই শ্যুট করতে পারিনি, আর তোমাদের সামনে আর কি শেয়ারও করতে পারিনি তোমাদের সঙ্গে। তো যাই হোক, আজকে এই যে ব্লগটা আমি দিচ্ছি। আর শরীরটা ভীষণই খারাপ ছিল, মানে এখনও খারাপ আছে, তবে আগের থেকে এখন একটু ভালো আছি। তো সেই কারণে আর তোমাদের সাথে vlog শেয়ার না করলে তো ভালোও লাগে না। তো সেই জন্য কিন্তু এই যে আজকে আবার তোড়জোড় লাগিয়ে দিয়েছি তোমাদেরকে আর কি ব্লগটা শেয়ার করব বলে। তো যাই হোক, ঘুম থেকে উঠেই কিন্তু দেখো সমস্ত কাজ বাজ করে নিয়েছি। আর তারপর কিন্তু এই যে লাল চা বসিয়েছি আর কি। সর্দি যেহেতু লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো সেই কারণে কিন্তু ওই আদা চা বসিয়েছি, আদা, গোলমরিচ, তেজপাতা সমস্তটা দিয়ে তো চা বসিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি টোস্ট। আর এদিকে এই যে গোলা রুটি দেখতে পাচ্ছ, তো গোলা রুটিটা কিন্তু আমি খাবো না, মা খাবে। তারপর এই যে চা খেয়ে একেবারে চলে এসেছি রান্নাঘরে, আর ভাতটাকে বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না হবে সমস্তটা কেটে কিন্তু আমি একেবারে গুছিয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে এসেছিল মাছ, তো মাছটাকে এখন ধুয়ে পরিষ্কার করে একেবারে এই যে ভাজাটা আর কি বসিয়ে দিচ্ছি, মাছ ভাজা। তো রুই মাছ নিয়ে এসেছিলো। আর আমার গলাটা তো তোমরা দেখে বুঝতেই পারছো যে গলাটা কতটা খারাপ আর কি। তো খুব জ্বর এসেছিলো দুদিন আগে, তো সেই কারণে কিন্তু কোনো vlog ভিডিও তোমাদের সামনে আর কি শেয়ার করা হয়নি। তো যাই হোক, এদিকে দেখো মাছ ভাজাগুলোকে বসিয়ে দিয়েছি। আর আমার গলার আওয়াজটা একদমই ইগনোর করো। তো যাই হোক, তোমরা যারা যারা আমার ভিডিওতে প্রতিদিন লাইক কমেন্ট শেয়ার করো, আমার ভিডিও প্রতিদিন দেখো, তাদেরকে আমি মন থেকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে দেখছো, তোমরা কিন্তু অবশ্যই প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আর দেখে একটা লাইক করবে আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা সুন্দর করে কমেন্ট করে লিখে দিয়ে যাবে, যাতে তোমাদের পরিবারে সরাসরি চলে যেতে পারি। আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে কিন্তু অবশ্যই অল করে রাখবে, যাতে যখনই আমি কোনো নতুন কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখো আমি অনেক কিছু রান্না করে ফেলেছি। তো কি কি রান্না করেছি সেটাই তোমাদেরকে একটু বলে দিই। এদিকে দেখো মাছগুলোকে তো ভাজা করেছি, তারপর কিন্তু করেছিলাম কাঁকরোল ভাজা, আর এদিকে মাছের তেল দিয়ে কিন্তু বেগুন আর পেঁয়াজ দিয়ে একটা ভাজা ভাজা করেছি। আর করেছিলাম হচ্ছে মাছের ঝোল। তো মাছের ঝোলটা তোমাদের সামনে শেয়ার করলাম না। তো যাই হোক, রান্না বান্না কিন্তু ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বেশ কিছুটা জামা কাপড় ছিল, তো সেটাই কিন্তু কলপাড়ে একেবারে নিয়ে এসেছি কাচতে। তো কাচা হয়ে গেছে, এখন কিন্তু জলগুলোকে চিপে নিলেই হয়ে যাবে। আর তারপর কিন্তু এই যে মেলেও দেবো, আর মেলতে দেখো চলেও এসেছি। তো আজকে তো খুব একটা রোদ নেই, তবু ওই বৃষ্টি আর কি নেই, তো আকাশটা একটু ভালোই আছে। তো সেই কারণে কিন্তু জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছিলাম। আর এদিকে দেখো এখন যেহেতু প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে কিন্তু ওই কিছু না কিছু জামা কাপড় ভেজা আর কি থেকেই যাচ্ছে আগের দিনের। তো যাই হোক, পেছনে কিন্তু ওই ভেজা জামা কাপড়গুলোকেও মেলে দিয়েছি। আর তারপর টুকটাক সমস্ত কাজকর্ম সেরে একেবারে স্নানটাও সেরে নিয়েছি। আর এদিকে দেখো পুজোটাও দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর আজকে কিন্তু অনেকগুলো জবা ফুল ফুটেছিল গাছে, তো সেটা দিয়ে কিন্তু সাজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মানে জ্বর হওয়ার পর থেকে মুখে আমার কোনো কিছুই স্বাদ লাগছিল না, তো সেই কারণে কিন্তু এই যে মাছের তরকারি ছিল, তবুও কিন্তু আমি সেটা আর কি ভালো লাগছিল না খেতে। তো সেই জন্য এই যে ডিম ছিল ঘরে, তো সেই ডিমটাকে আর কি ভেজে নেব। আর এদিকে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিল যে ঝাল কিছু দিয়ে আর কি ভাত খাই। তো সেই জন্য কিন্তু এই যে দেখো পেঁয়াজ আর লঙ্কা আমি ভেজে নিচ্ছিলাম। আমি কিন্তু খুব বেশি ঝাল খেতে পছন্দ করি না, তবুও কেন জানি না এই জ্বর থেকে ওঠার পর মানে মুখটা এত আর কি তেতো হয়ে আছে, মনে হয় যে ঝাল দিয়ে কিছু খেলে হয়তো ভালো লাগবে। তো সেই জন্য কিন্তু এখানে পেঁয়াজ আর দু তিনটে লঙ্কা আর কি চিড়ে নিয়েছি, তো সেটাই কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। তো এটা কিন্তু ভাত দিয়ে মেখে খাবো, আমার বেশ ভালো লাগে পেঁয়াজ ভাজা। তো যাই হোক, এরপর কিন্তু একটা ডিম ভেঙে নিয়েছি, আর ডিমটাকেও কিন্তু এখন ভেজে নেব। তো এই দুটো দিয়েই কিন্তু এখন আমি ভাতটাকে খেয়ে নেব। তো কোনো কিছু দিয়ে যেহেতু আমার খেতে ইচ্ছে করছে না, তো কিছুই করার নেই। আর এখন কিন্তু আর দুপুর নেই, অনেকটাই বিকেল হয়ে গেছে, তো একদমই খেতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, মা অনেকটা জোর করছিল খেয়ে নে খেয়ে নে, তো সেই জন্য কিন্তু এই যে বিকেলবেলা এখন খেয়ে নেব। আর এদিকে ছেলে ঘুমাচ্ছিল, আর এই ডিমটা ভাজতে ভাজতে এদিকে ছেলেও উঠে গিয়েছিল। তো যাই হোক, এখন তো আমার ডিম ভাজা কমপ্লিট। তো চলো এখন আমি ভাতটাকে খেয়ে নেব। এখন কিন্তু ভাত খেয়ে নেওয়ার পালা। তো এই যে দেখো ভাতটাকে কিন্তু আমি প্রথমে রেডি করেই নিয়েছিলাম, আর এখন কিন্তু এই যে ডিম ভাজাটাও দিয়ে দিলাম, আর সমস্তটা রেডি করে নিয়েছি। এটা দিয়ে এখন চলো ভাতটাকে খেয়ে নেওয়া যাক।
তো খাওয়া দাওয়ার পর এই যে দেখো প্রায় অনেকটাই বিকেল হয়ে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে যে না জানি কতটা সন্ধ্যা হয়ে গেছে আর কি, রাত্রি হয়ে গেছে। কিন্তু না, এখন কিন্তু কালো মেঘে আকাশটা একেবারে ঢেকে গেছে। তো কখন জানি না বৃষ্টিটা নামবে হুড়হুড় করে, মনে তো হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হবে। তো দেখা যাক, এতটা কালো মেঘ করেছিল, প্রচণ্ড কিন্তু কালো মেঘ করেছিল, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এই যে কতটা কালো মেঘ, আর হাওয়াও ছিল কিন্তু ভালোই। এদিকে দেখো আমাদের হচ্ছে ছাগলটা এখানে বসেছিল ওর বাচ্চাটাকে নিয়ে, তো ওর মা মেয়ে মিলে কিন্তু বসে আছে। তো জমি থেকে এখনই নিয়ে আসা হলো, তো ওদেরকে এখন ঘরে ঢুকিয়ে দেওয়া হবে, কারণ আকাশটা খুব কালো করেছে। তো দেখো এই যে বলতে বলতে কিন্তু বৃষ্টিটাও চলে আসলো। তো দেখো এদিকে এতটাই জোরে বৃষ্টি চলে এসেছিলো, এই বৃষ্টিটা কিন্তু 1 থেকে 2 ঘন্টা মতো ছিল, আর এত জোরে জোরে বৃষ্টি পড়ছিল, মানে উঠোনটা প্রচণ্ড সাদা হয়ে গিয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আর বিদ্যুৎ কিন্তু চমকাচ্ছিল প্রচণ্ড, আর ভয়ও কিন্তু লাগছিল। তো যাই হোক, এভাবে কিন্তু বৃষ্টিটা অনেকক্ষণ ছিল। আর এদিকে দেখো, এর আগের vlog-এ আমি তোমাদেরকে আমাদের গাছের কিছুটা কলা দেখিয়েছিলাম, অনেকগুলো হয়েছিল। তো সেই কলাগুলোকে কাটা হয়েছে আর ওষুধ দেওয়া হয়েছে, এগুলোকে পাকানো হবে আর কিন্তু বিক্রি করা হবে। তো তোমাদের সাথে কিন্তু একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আর খুব বেশি বড় করব না, আর খুব বেশি বড় করলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো যাই হোক, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর এদিকে দেখো এতটা বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির কারণে কিন্তু কারেন্ট ছিল না। আর এদিকে দেখো ছেলের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তো ওর জন্য কিন্তু একটু ম্যাগি বসিয়েছিলাম ওই ফোনের আর কি ফ্ল্যাশ জ্বালিয়ে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট।